আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি জয়পুরহাট শিশু উদ্যান। এখানে আমি এসে একটা জিনিস দেখলাম যেটা সচরাচর আমাদের দেশে দেখা যায় না, খুব কম এলাকাতে দেখা যায়। আমি আপনাদের এখন এটা দেখাচ্ছি। দেখেন, আমি যেখানে দাঁড়ায় আছি এখানে আমার মাথার উপরে কিছু ফল দেখা যাচ্ছে। হ্যাঁ, গাছে এগুলো কি ফল? আসলে অনেকে দেখলে মনে করবে এগুলো বেল, এগুলো দেখে অনেকে বেল মনে করতে পারে। হ্যাঁ, এই যে আমি ফুল গাছটা দেখাচ্ছি আপনাদের। অ্যাকচুয়ালি এটা কোনো বেল না, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কোনো বেল না। দেখেন, এটা এই ফলটা হচ্ছে তানপুরা ফল। অবাককারী জিনিস হচ্ছে যে এই ফলটা সব জায়গায় আপনি দেখতে পাবেন না। এটা হচ্ছে তানপুরা ফল। হ্যাঁ, এটা এটার কাজ, একটা নিচে যে খোলটা দেখা যায় সেই খোল তৈরি হয় এই ফল থেকে। এই ফল, এই তানপুরা ফল থেকে, এই ফলগুলো থেকে এই একতারা নিচের খোল তৈরি হয়। এই গাছ বাংলাদেশের সব জায়গায় আপনারা পাবেন না। আমি এটা আরেক জায়গায় দেখছি, এটা হচ্ছে মানিকগঞ্জে, ঢাকার অদূরে মানিকগঞ্জে, মানিকগঞ্জে দেখছি। আর এখানে জয়পুরহাটে এসে পাইলাম।